একদিন সকালে গরু বনভোজনে বেরোল। হাঁটতে হাঁটতে সে ঢুকে পড়ল এক ঘন ছায়াময় জঙ্গলে। সেখানে দাঁড়িয়ে বিশাল এক রহস্যময় রাক্ষস গাছ। এমন সময় গরুর চোখে পড়ে তার প্রিয় সবজি বন্ধুরা শশা, গাজর, টমেটো, ভুট্টা আর ব্রোকলি গাছের নিচে খেলছে। গরু খুশি হয়ে বলে, শশা আমার প্রিয় খাবার। শশা ভয় পেয়ে বলে, বন্ধুকে খেতে নেই। তখনই রাক্ষস গাছ গর্জে ওঠে, কে কথা বলছে রে? তার ডালপালা নড়ে ওঠে, সবজিরা দৌড় দেয়, মা গো রক্ষা! শশা গাছে উঠতে গিয়ে পড়ে যায়, একটা ডাল লাগে তার মাথায়। গরু মোবাইল বের করে, হ্যালো ডাক্তার, শশা পড়ে গেছে। ডাক্তার হকচকিয়ে বলে, তুই গরু, মোবাইল কোথা থেকে পেলি? গরু গম্ভীরভাবে বলে, আমার জিও মোবাইল আছে। ডাক্তার এসে শশার সেবা করল। শশা উঠে গরুকে জড়িয়ে বলল, তুই শুধু বন্ধু না, তুই আমার টুরু লাভ।